ইসলামপন্থীদের জোয়ার সৃষ্টি হয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশে আগামী দিনে ইসলামী বিপ্লবের প্রসব বেদনা শুরু হয়েছে। আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ অংশগ্রহণের মাধ্যমে ইনশাআল্লাহুল আজিজ এই বাংলার মাটিতে ইসলামী নিজাম প্রতিষ্ঠার, আল্লাহর আইন প্রতিষ্ঠার যেই সংগ্রাম ওলামায়ে কেরামের নেতৃত্বে যুগের পর যুগ ধরে চলে আসছিল, তার একটা সফল পরিণতির দিকে আমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে এগিয়ে যাব ইনশাআল্লাহুল আজিজ। মোহতারাম আমিরুল মুজাহিদিন চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে এই দেশের আপামর ইসলামী জনতা, ইসলামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে। আসুন আমরা ভেদাভেদ ভুলে গিয়ে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে এই কথা প্রমাণ করি, এই মাটি ইসলামের ঘাঁটি, এই মাটি কোরআনের ঘাঁটি। আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট। আরেকটি কথা বলতে চাই, নির্বাচনের আগে সংস্কার সহ বিভিন্ন প্রস্তাব উত্থাপন করা হয়েছে।
ভাই বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি হলে
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, গঠনমূলক প্রয়োজনীয় সংস্কার ব্যতি রেখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
দেখা যায় না নিউজ কাভার নিউজ কাভার।
দ্বিতীয় কথা, শাপলা চত্বরের গণহত্যা সহ এই দেশের ইসলামপন্থী তৌহিদি জনতার বিরুদ্ধে যেই গণহত্যা চালানো হয়েছে, ফ্যাসিবাদী আওয়ামী অপশক্তির চূড়ান্ত বিচার ছাড়া এই দেশে কোনো নির্বাচন ইসলামপন্থী জনগণ মানে না। আগামী দিনের জন্য যে কোনো পরিস্থিতিতে ওলামায়ে কেরামের নেতৃত্বে, বিশেষত মোহতারাম চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এই দেশের ইসলামপন্থী সমস্ত জনগণকে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে।
নোমান ভাই গেছে, নোমান ভাই গেছে।
সেই সংকল্প, সেই শপথ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার কথা না, আপনাদের লোক মানে এখানে ঢুকলো কেন? এখানে তো মিডিয়ার জন্য নির্ধারিত জায়গা। তো হুজুর একটা ডাক দিছে, দেখে গেটম্যান ভেঙে আসতে না, এটা কি কোনো নীতির ভিতরে বললো না?
যে দলের নেতা কর্মীরা
আপনি হচ্ছে এখানে তো মিডিয়ার জন্য জায়গা ভাই।
বৃষ্টিকে ভয় পায় না, বুলেটকে ভয় পায় না, সেই দলকে ঠেকিয়ে রাখার সাধ্য কারণে সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান, মাওলানা গাজী আতাউর রহমান এ পর্যায়ে মহাসমাবেশের ঘোষণাপত্র পাঠ করবেন ইনশাআল্লাহ।
দেখি এটা নিতে হবো।